বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে বৃক্ষরোপণ অভিযান আমরা এটা বাস্তবায়ন করতে চলেছি। তার পাশাপাশি আমরা 31 দফা লিফলেট তারেক সাহেবের যে আহ্বান, বাংলাদেশ কীভাবে চলবে, বাংলাদেশ তার অর্থনীতি, তার শিল্পনীতি, তার আপনার যেটাকে বলে বন্যা কবলিত সমস্ত কিছু, শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য, সমস্ত বিষয়ে ওই 31 দফার মধ্যে রয়ে গেছে। তো আমরা চাই আল্লাহ আমাদেরকে সহায়, তারেক সাহেব অচিরেই দেশে ফিরে আসবেন এবং আমাদের দল আগামী নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ করে নিয়ে ক্ষমতায় যাবে। তারপরেই এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক 2023 সালে 13 জুলাই বাংলাদেশ রাষ্ট্র মেরামত কাঠামোর 31 দফা উপস্থাপন করেছেন। আজকে আমাদের প্রোগ্রাম ছিল কুমারখালী উপজেলার পাথরবাড়িয়া মুজিবুর রহমান হাই স্কুল এবং কুমারখালী পৌরসভার হাজী মুমতাজ আলী প্রামাণিক প্রাথমিক বিদ্যালয় বৃক্ষরোপণ কর্মসূচি এবং লিফলেট বিতরণ অনুষ্ঠান। আমরা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, খোকসা কুমারখালীর ধানের শীষের কাণ্ডারি জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা দুই স্কুল প্রাঙ্গণে আজকে বৃক্ষরোপণ করলাম এবং সাথে সাথে আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কর্তৃক জাতির উদ্দেশ্যে যে 31 দফা উপস্থাপন করেছে সেটা প্রচারণা করলাম। আমাদের উদ্দেশ্য এবং পরিষ্কার, খোকসা কুমারখালীকে সবুজায়ন করতে হবে এবং আমাদের এই 31 দফা প্রতিটা বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমাদের এই 31 দফা আমাদের নেতা দিয়েছেন, এটার ভিতর আপনারা পড়লে সবাই বুঝতে পারবেন বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা কেমন হবে, বাংলাদেশের যারা বয়স্ক আছে তাদের বয়স্ক ভাতা দিতে হবে, বাংলাদেশে যারা শিক্ষিত বেকার যুবক আছে তাদের যারা যুবকরা বেকার ভাতা পায়, বাংলাদেশে সর্বোপরি সকল শ্রেণী স্বাস্থ্য, শিক্ষা এবং প্রশাসনিক সমস্ত সেক্টর যে ভঙ্গুর অবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থাকে মেরামত করার জন্য 31 দফা যে উপস্থাপন করেছেন সেটা নিয়েই আজকে আমাদের মূলত কাজ। সেই সাথে সাথে আমাদের খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, উনি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান খোকসা কুমারখালীতে কথা দিয়েছিলেন প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান সবুজায়ন করার জন্য যে বৃক্ষরোপণ, সেই বৃক্ষরোপণটা আজকে সম্পূর্ণ করলাম। ইনশাল্লাহ এই কার্যক্রম আমাদের অব্যাহত রাখবে এই আশা রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।